আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি পুডিং তৈরি করব। তিন পোয়া দুধ দিয়ে পুডিং তৈরি করব। তা আসুন শুরু করা যাক। আমি এখানে তিন পোয়া পরিমাণ দুধ নিয়েছি, এটা জাল করে নেব। দুধটা দশ মিনিট জাল করে নিয়েছি, এখন এটাকে ঠান্ডা করে নেব। এখন আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি, তিন পোয়া দুধ দিয়ে পুডিংয়ের জন্য তিনটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো ভেঙে নিচ্ছি। ডিমগুলো ভাঙা হয়ে গিয়েছে। এখানে আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি আর অর্ধেক লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে ডিমের গন্ধ না থাকে। এখন এটা একটা হ্যান্ড বেটার দিয়ে এটাকে বিট করে নিচ্ছি। তত সময় বিট করতে হবে যত সময় চিনিটা না গলে। বিট করা হয়ে গেছে, আমি এখানে দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা সুন্দর মতো ওর সাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি ক্যারামেল তৈরি করে নিব। পুডিংটা বসাবো সেই মলটাতেই আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখানে চিনি দিয়ে দিছি আর অল্প পরিমাণে পানি দিয়ে দিব, দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে দুধটা ঢেলে দিচ্ছি। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, এতে পানি দিয়ে দিচ্ছি। এখন একটা স্ট্যান্ড বসিয়ে মলটা এখানে বসিয়ে দেব। এখন উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি মিডিয়াম আছে চল্লিশ মিনিট এটাকে জাল করেছি।
এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন একটাকে নামিয়ে দেব। আপনারা পুডিংটা রান্না হওয়ার পরে এটা ডিপ ফ্রিজে পনেরো থেকে বিশ মিনিট রাখবেন, তাহলে পুডিংটা সুন্দর মতো সেট হয়ে যাবে। আমি ফ্রিজে রাখি না, এই জন্য আমার পুডিংটা একটু হালকা ভেঙে গিয়েছে। আপনারা ডিপ ফ্রিজে রাখবেন, পনেরো থেকে বিশ মিনিট ডিপ ফ্রিজে রেখে তারপরে এটাকে নামাবেন পাত্রে। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।